রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষককে TET পাস করতেই হবে বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী দু বছরের মধ্যে TET পাস করতে হবে সমস্ত প্রাথমিক শিক্ষককে, এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। যাদের পাঁচ বছরের কম চাকরি রয়েছে তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে, পদোন্নতি যদি তারা চান তাহলে TET পাস করতে হবে। আর পাঁচ বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের TET পাস করা বাধ্যতামূলক। পরীক্ষায় যদি পাস না করেন বা পরীক্ষায় যদি বসতে না চান তাহলে তাদের চাকরি ছাড়তে হবে, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা তারা পাবেন। আমি আরো বিস্তারিত জানবো, সরাসরি নিউজ রুমে আপনাদের নিয়ে যাবো। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন। দুটো বিষয় কৃষ্ণেন্দু তোমার থেকে জানতে চাইবো। এক হচ্ছে সর্বোচ্চ আদালত ঠিক কি নির্দেশ দিয়েছে এবং দ্বিতীয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে চিঠি পাঠিয়েছে সমস্ত জেলা প্রাথমিক শিক্ষা সংসদকে, সেই চিঠিতে কি বলা হয়েছে?
দেখো, প্রথমে চিঠিটার কথা বলি, কারণ চিঠিটা আজকে দেওয়া হয়েছে। আজকেই প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আমার কাছে চিঠির কপি আছে। সেই চিঠি পাঠানো হয়েছে সমস্ত জেলা বিদ্যালয় শিক্ষা সংসদকে এবং সেখানকার চেয়ারম্যানকে, এবং সেখানে বলা হয়েছে আগামী পনেরো দিনের মধ্যে কোন টিচার তার ডেট অফ বার্থ কত, তার জয়েনিং এর ডেট কবে, তারপরে employee I D, date of birth থেকে জয়েনিং এর ডেট, তার রিটায়ারমেন্টের ডেট এবং তার কি কোয়ালিফিকেশন আছে, পনেরো দিনের মধ্যে সেটা জানাতে হবে। এই তড়িঘড়ি করে রাজ্যে প্রায় দেড় লাখ টিচার আছে প্রাইমারি, এই ইনফরমেশন দেওয়ার কারণ কি? সেখানে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ এবং সেই নির্দেশ কার্যকর করার তাগিদ থেকেই তারা এই নির্দেশ পাঠাচ্ছে। অর্থাৎ কোন টিচারের কি কোয়ালিফিকেশন আছে, তার টেট আছে কিনা সেটা জানার জন্য পনেরো দিনের মধ্যে সেই রিপোর্ট পাঠাতে হবে। তবে সুপ্রিম কোর্টের অর্ডারটা বলি, সুপ্রিম কোর্ট পয়লা সেপ্টেম্বর অর্ডার দিয়েছে যে রাজ্যের সমস্ত, গোটা দেশেরই সমস্ত শিক্ষককে প্রাথমিক TET পাস করতে হবে এবং আগামী দু বছরের মধ্যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তুমি জানো যে আরটিই আইন, যে শিক্ষার অধিকার আইন দু হাজার নয় থেকে লাগু হয়েছে, দু হাজার বারো থেকে রাজ্যে টেট চালু হয়েছে প্রাইমারিতে, কিন্তু তার আগে বহু টিচার তারা টেট না দিয়েও কিন্তু চাকরি করছেন। আমাদের রাজ্যের যেটা হিসেব পাওয়া যাচ্ছে প্রাথমিক শিক্ষা সংসদের তরফ থেকে, যে প্রায় দেড় লাখ টিচারের মধ্যে পঞ্চাশ হাজার টিচার কিন্তু তারা টেট না দিয়েই অতীতে তারা চাকরি পেয়েছেন এবং তারা চাকরি করছেন। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে এটা মহারাষ্ট্র সরকারের একটা মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এটা স্পষ্ট করে দিয়েছে যে যাদের চাকরি পাঁচ বছরের কম বাকি রয়েছে তাদের টেট এই পাস করার দরকার নেই, যদি ইনক্রিমেন্ট বা পদোন্নতি তারা চান তাহলে তাদের এই TET পাস করতেই হবে, কিন্তু বাকি যাদের আছেন টিচার তাদের প্রত্যেককে TET পাস করতেই হবে এবং কেউ যদি টেট না পাস করে তাহলে তাকে চাকরি ছাড়তে হবে, এমন সেই অর্ডারের সিদ্ধান্ত।